আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হবে। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথেই আছি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, বিজয় অনেক দূরে। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সব সময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।